নমস্কার সবাইকে, Sundarban Diary আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা রান্না খাওয়া করে সৌরভকে একেবারে চান করিয়ে গুছিয়ে স্কুলে পাঠিয়ে আমরা এবার আবার দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাব। তো তার আগে মা সকাল থেকে মা কিন্তু বাড়ির আজকে বাগানের দিকেও না বা রান্নাবান্নার এদিকেও না, আমি এদিকটায় সামলেছি রান্নাবান্নার দিকে, আর এসে খেয়ে আবার চলে গেছিলো নদীতে। মানে সকালে উঠেই একবার জাল নিয়ে যাচ্ছে, একবার ছিপ নিয়ে যাচ্ছে নদীতে, এই করছে। কালকে রাত্রিবেলাতে গেছিলো মাছ ধরতে, এখন কাউকে কিছু না বলে সে গিয়ে কিন্তু অনেকটা মাছ পেয়েছে। এখন ভাবছে সকালেও বুঝি মাছ পড়বে, কিন্তু সে আর হয়নি। তারপরে দেখলাম আবার সেই ছিপ নিয়ে এই পুকুরের দিকে চলে এসছে। তো আমি এখন যাচ্ছি, দেখি কিসে কি করছে। তো এখন থেকে পর্বটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সারাটা দিন কিসে কি হচ্ছে না হচ্ছে, আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। আর কালকে সারাদিন পুরো মেঘলা মেঘলা ছিল, সকাল থেকেও বেশ এতক্ষণ পর্যন্ত মেঘলা ছিল, একটু আগেই রোদ বের হয়েছে, একটু রোদ বের হয়েছে। এবার চান করতে এখনো সমস্যা হবে না। মেঘলা হয়েছিল তো কেমন একটা গুমোট মতো হয়েছিল। ও মা,
হুম। ঠিক আছে,
কি বাচ্চা খবর যাচ্ছে,
দেখছে।
উঠতেছে কিছু উঠেছে,
কিচ্ছু উঠিনি, বড় বড় বসছি তো।
বড় বসে বড় মাছ ধরছে না।
মাছ ওই এমনি পুকুরে উঠতে তাই বুঝে দেখতেছি, পাওয়ার অতটা এ না, কেননা মাছ আছে তো।
মাছ তো আছে সেটা তো কথা না, কেন মাছ থাকলে তুমি কি ছিপ বন্ধ দাও?
ওই দেখো, ওই একটা শোল মাছ, ওই একটা শোল মাছ, এই একটা ভেস্টল এইখানে এক্ষুনি, তাই ওই মাছ ভেসতে তাই দেখতেছি। ছিপ পাওয়া ছিপ নিয়ে বসে রয়েছি, মাছ ভাসতে দেখছি।
দেখা যাচ্ছে শোল মাছ।
হ্যাঁ, ওই তো একটা ভাসটি, ও তো ওই ঘরের তলায় একটা
আমরা যদি হাঁস থাকতো তো মা,
গুড়ে শামুক খাইতো আর বছর।
বাবা এই পিলারের গা দিয়ে গুড়ে শামুক ভর্তি।
তা সে হাঁস মাছ কত হইবে। শোল মাছটা চোখ করে দাঁড়িয়ে দেখতেছে। এখন তো জল জল দিতে রাখতে পারলো ওরা কোনো দিন
হুম,
না,
মাছ উঠতেছে বাবা এখানে,
জলের স্রোত যাচ্ছে, এখন জল রাখতে হবে, নাহলে এখনো জল।
এই শাপলার তলায় এখানে ঘুপ ঘাপ করে মাছ উঠছিল।
হ্যাঁ, উঠতেছে, দেখতেছে।
ওই এখানে এক্ষুনি উঠলো, ওই যে ওই, এগুলো কিন্তু সব কই মাছ তাই না মা?
তো মাঠে জল কমে যাচ্ছে, এবার নামছে।
খুচুত খুচুত করে ওঠে, ওই কই মাছ বেশি ওঠে। ওই খুব খাপ দেখতেও ভালো লাগে। আরো বেশি সকালবেলা একদম সাত সকালে বেশি এ হয় পাওয়া যায়।
না ওই রাত্রি আমি আসি না, তিনটের দিকে সাড়ে তিনটে দিন ওই পুকুর নয় মাছ ভাসে দেখা যায়।
তুই রাত্রির দিকে কি করতে আসো?
ওই আসি মাছ দেখতে আসি, এ মাথা মাথা হাঁটি, ঘুমায় না তো কি করে।
তিনটে বাজলে তোমার ঘুম আসে না। আসলে তোমার ঘুমটা তো শুরু হয় সন্ধ্যাবেলাতে, সেই ঘুম একেবারে সন্ধ্যাবেলা ঘুমালি আর কেউ ডাকলি তুমি পাবা না।
হ্যাঁ,
তারপরে গিয়ে খানিক অনেক রাত্রের দিকে ঘুম ভাঙবে, ভাঙলে আর ঘুম আসবে না। মানে এইরকম সিস্টেম অন্যরকম, মানে বোঝার উপায় নেই যে কখন ঘুমাবে আর কখন। যখন একটু কষ্ট হয়ে যায় শুয়ে পড়লে সন্ধ্যাবেলা ঘুম এসে গেল, এরকম হয়। আবার কোনো কোনো দিন হয়
আর ঘুম যদি একবার এসে যায় তার উঠবো না,
সেই কথাই বলছি তো, ঘুম একবার ঘুমিয়ে গেলে আর ডাকলেও আর কোনো ব্যাপার নেই। আর তোমরা খাও, তোমার মানে ঘুম জাগে, তোমরা খাও পরে খাবো, এরকম করতে থাকবে যতই ডাকাবো। কালকে মা মাছ ধরতে গিয়ে যা করে আসলে তা কাউকে তুমি দেখাতে পারলে না।
কি করবো। তারপর আমার টর্চটা জ্যোতি কমে গেল, চার্জ কমে গেল, গেলি তখন আমি আর দেখতে পাচ্ছি না কিছু। হ্যাঁ খাইয়েছে রে মাছ পটল ভালো রাত্রে, তা কার দেখাবো, কেউ নেই।
কার দেখাবো তা তুমি তো কারোর না বলে গেলি। আমি কালকে ঘরে ভিডিও এডিট করছি, মা ঘরে শুয়ে আছে সন্ধ্যাবেলার থেকে। এইবারে সৌরভের পরে ও ছুটি হয়ে গেলেও ফোন করে নিয়ে আসতে যেতে হয়। এবার আমি তো আর ওই রাস্তা নদী রাস্তা বেয়ে যাই না, মা যায় বা ওর ওই দাদারা যায়, ওর বাবা যায়, যখন যে থাকে ঠাকুরদা থাকলে কেউ না কেউ গিয়ে নিয়ে আসে। এবারে ফোন করলে পরে আমি ডাকছি, ও মা ও মা সৌরভ আসছে, তা কোনো সাড়া নেই। আমি ভাবছি ঘুমিয়ে পড়েছে। আমি আবার ওর দাদাদেরকে ফোন করে আমি বলছি সৌরভ ছুটি হয়ে গেছে নিয়ে আসো। এইবার তারপর উঠে দেখি সে ঘরে নেই। এবার মাঝে মধ্যে মা আবার কি করে, সারাদিন কোথাও যাওয়ার ইয়ে হয় না, ওই সন্ধ্যাবেলাটা পাশাপাশি গিয়ে সব গল্প টল্প করে। আমি ভাবছি তাই মনে হয় গেছে, না আবার ভাবছি এই মাথার দিকে এসছে, কিন্তু সে যে মাছ ধরতে গেছে তা কি করে জানবো। এইবার খানিক বাদে এসে এই শোনা এই শোনা লাইট বের কর, মানে মাছটা জেনে আবার সেকে টেকে ঢোকানোর এরকম একটা ব্যাপার, এই গ্যাস লাইটটা দে, এই কর ওই কর করছে। দেখি সে খানিকটা মাছ নিয়ে চলে এসছে। এখন ওই রাত্রিবেলায় মাছ যেখানে যেখানে ঝেড়েছে ভালো তো দেখতেও পায় না, আর ওই টর্চের আলোয় একা একা টর্চ মেরেছে, একা একা মাছ ধরেছে, কাউকে বলিও নি, কাউকে ডাকিও নি, আমরা জানিও নি। এইবারে সকালবেলা সেখান থেকে গিয়ে মাছ কুড়িয়ে এনেছে, তো অন্তত এতটা চিংড়ি, সেই চিংড়ি দিয়ে এই ছিপ ফেলছে। ও তাহলে আরো মাছ তো ছিল,
তাহলে টর্চ এই পিঁমড়ে খাইয়েছে, বাটাঙে পাখিতে খাই খাইয়ে ফেলেছে। তা সে চিংড়ি মাছ আমি বাড়ি থেকে আসি।
কই সে চিংড়ি মাছগুলো কই?
আর ও ওই ওই না বলে গেলি মাছটা বেশি হয়, আমি দেখছি যে কোনো জায়গায়।
আর নেওয়া।
আর বাড়িতে সাজন গোজন করে গুছিয়ে যাবা, সে ততটা হয়
তার এই দুদিন ধরে আপনাদেরকে রাত্রিবেলায়ও দেখানোর চেষ্টা করছে, সকালেও দেখানোর চেষ্টা করছে জাল ফেলে, কিন্তু সে আর হচ্ছে না।
হচ্ছে না। আমি সকালে গেলাম, একটা পায়রা মাছ পুরো লেন্দারা পুকুরে ছেড়ে দিই।
কি করে সে পায়রা মাছ বড়
প্রথম খেমনে আমাকে বটের তলায় একটা পায়রা মাছ।
জ্যান্ত ছাড়াস তো।
হ্যাঁ,
যাক, সকালেও কিন্তু গেছে, কিন্তু সকালে সেই মাছ আর হয়নি। হ্যাঁ, তো এখন কি করবা চলো, আর কি বড় একখান মায়ের রাঁধতে হবে, খাইতে হবে।
চলো, বড় মাছ আছে, চিংড়ি মাছ আছে, এখন কোনটা কি খাওয়া,
হাঁটো হাঁটো হাঁটো। তুই চুলটা আজকের কালি করো না,
সবজিও আছে। আজকে থেকে
পুরো সাদা হয়ে গেছে সামনে, আর ওই কিরম একটা দেখাচ্ছে, কালো করা একটা অভ্যাস।
ও আর একদিন করবো।
কই গো মা,
আমি বলতে তা তুই তো ধরতে পারিস, সে ছাড়িয়ে দি।
ঠিক আছে এমন ভাই আমার ইয়ে করলে আমার ছুটে
আর সঙ্গে সঙ্গে ধরে নেপার গিলে ফেলে দিলে আবার ছেড়ে দে।
ওখানে শোল মাস্টার বলছে তুই তো একটু খাতে পারিস, এ তুই খা বলে মুখের ধারে দিয়েছে।
আর টকুর খাইয়েছে, খাইয়ে ও দিগলো এটা বসছি বলে ও ছাড়িয়ে দিয়েছে, আবার
তা কই আমি ছুটে এলাম কই, ও পৈতে রেখে দে চল,
ছাড়িয়ে দেয় না। হ্যাঁ পাইতে রেখে দেবো।
পরে আবার এসে চেক করে ওখানে হাঁট চান টান করে নি।
আর
হ্যাঁ বাবুর বলটা পেলো না,
কোনে বাবুর বল, এই ঘাটটা ব্যবহার করা হচ্ছে না বলে ঘাটে কেন সালা পড়ে দিল।
এই তো। হুম, ওই একদিন দল্লি পরিষ্কার হয়ে যাবে, জল খেয়ে ভর্তি বল।
রে বাবা রে, বলে করলে তো জল।
ও ছিদ্রের জায়গাতে বেরিয়ে গেছে।
চল
বাবা কোথার থেকে বেরোচ্ছে
নদীতে ছিপ বাচ্চালাম, জাল বাচ্চালাম, হাফজা তুলেছি খানিকটা, তুলে এক বাড়িতে, হ্যাঁ পাতা বেশি, তাও খানিকটা তুলি, তুলে থুয়ে আর ওই বৌমার কাছে জিজ্ঞেস করতি তোমার বাড়ি সন্ধান পাইছি পাওয়া যাবে?
আজকে হাফ যায় এসছে।
তা বলতে কি, তা আমি বলতে একটা জিনিস আছে, তা আমি তোমার বাড়ি একটু আনতে যাবো। তা বলতে হাঁটা দিন দেখি তুমি কি জিনিস বলে আর জোর করে হাত ধরে নিয়ে নিয়ে আমি বলতেছি কি ওই যে তোমার আম গাছে উঠেছে ওগুলো কি?
হুম,
তুই তো পান গাছ। আমি দেও আমার তো দিয়েছে,
বলে দেও আমার, আমার অনেক দিনের আশা।
আমার অনেক দিনের আশা, ওই তো এনে ঝাঁপ দিচ্ছি। এই যে এখন কোদালাই নিয়ে এই জায়গাটায় বসাবো।
এইখানে দেবা, এইখানে দিলে কি দেয়াল বেয়ে বেয়ে ওঠে?
হুম হ্যাঁ ওই দেয়াল বেরিয়ে এইখানতে লম্বা করে এইখানতে বসিয়ে দেবো, এই তো মাটির তলায় যাবে।
এগুলো কি পান, ঝালো পান?
ঝাল পান ছাড়া আর কি মিষ্টি পান পাতা কেউ লাগায় বাড়ি লাগালে কি জানে, আমি অতটা ঝাল টাল বুঝি, পান খাইতে খাইতেই খাই।
খুব ঝাল খেতে খেতে।
তাও এইখানে একটু লাগিয়ে দেবো নি কিন্তু হবে দেড়ের গা ইয়ে কোদাল নিয়ে।
চাই এলাম গাজরের দানা আর কচ মাছের দানা। তা কচ মাছের দানা গাজরের দানা এক সমান লম্বা হয়, তা কি জানি কচ মাছের দানা তো আমি চিনি।
গাজরের দানা তো অন্যরকম দেখছি, তোমার তো লম্বা লম্বা গুলো কসমস ফুলের দানা।
আমি তো ও লোক তো এই সেই দানাগুলো এনে দিলাম এই গাজর দানা বলে, এখন কি যে হয়েছে আমি বুঝতে
এইগুলো কি বেরিয়েছে? যা হচ্ছে বললাম। এর তলায় কি
কেন ও ওই লোক ওগুলো পেঁয়াজের দানা
মানে কিছু বেরোয়নি,
তো এখন ও লোক তো গাজরের দানা বলে দিয়েছে, এখন আমি তো দিছি, এখন কি গেছে হয়েছে আমি বুঝতে পারছি। ওই ধনে পাতা জল দিতে হবে।
কিছু বেরোচ্ছে না কেন ধনে পাতা?
ধনে পাতা এবছর আমার মার খেয়ে গেলাম না পুরো। আবার
তো আমি সেই ঝুড়িতে লাগিয়ে খানিকটা ইউরিয়া নিয়ে মেরে সব মেরে ফেললাম, সব খাওয়ার মতো তুলে তুলে যদি খাতাম তো কাজ।
তা দেখো ধনে পাতা আমি শুকনো দানা ছাড়াইছি, ভিজে দানা ছাড়াইছি, এই মূলোর খোলে দিছি, লাল শাকের খোলে দিছি, পালং শাকের খোলে দিছি, আলাদা করে দিছি। তা যদি না বেরোয় তা এরা কার দোষ?
হুম, তোমার দই দেওয়া যাবে না, তুমি দরকার হয় আবার নেই,
আর এই নতুন করে দিছি।
আরে দই দেবো।
আর এই তো আমার বাগানটা, এর খোলে দুটো একটা ফটকা বাড়িলেও তো ধনে পাতা চেনা যায়। আমি তো সারাক্ষণ চোখ টানা দিচ্ছি।
একটা গাছে এইখানে রাখা হয়েছে,
তুলতো
তুলতিস।
তোলো
একটা গাছে কতগুলো বেগুন দেখুন, এক দুই তিন চার, আর এদিকে এই কত বেগুন হয়েছে, এদিকে এই আছে, এই মাথায় মাথায় হয়ে আছে।
তুলো
মানে বেগুন পিছু ছাড়ছে না, একদিক থেকে ভালো, একরকম সবজি তো আর কিনতে হচ্ছে না। এই তিনটে নিলাম, ওগুলো ছোট। ওদিকে তো আলু পিলি করে ওই আলু পিলি উঁচু করে দেওয়া আছে, এদিকে ওলকপি বের হচ্ছে, এদিকেও আছে বাঁধাকপি, ফুলকপি, লঙ্কা, সব রকম গাছগাছালি তো টুকটাক করে বেরোচ্ছে। এখন সব ফল হবে কবে সেটাই ব্যাপার, সবজি তুলে খাওয়া যাবে কবে। এইবার যদি লঙ্কা না হয় তো মা।
কেন লঙ্কা হয় না তা কেন বলি? হুম,
আর এদিকে তো দেখুন লাল শাক টাক সব হয়েছে, লাল শাক আর কদিন পর তোলা যাবে, তুলে পাতলা করে খেয়ে নিতে হবে, প্রচুর বের হয়েছে। না লঙ্কা এই বাড়ির ওপর হচ্ছে না তো, সে গত বছর থেকে তাই বলছি।
এর হবে না, এবছর হবে
ওই একটা বেগুন দেখো
না।
যথেষ্ট বড়, এই যে দেখেছো, এত বড় জিনিসটা কেউ দেখতে পাচ্ছ না।
দেখে দেখে
এই গাছগুলো কেটে দেওয়ার জন্য এ করছিল, যাই রাখা হয়েছে একটা করে হচ্ছে।
ধনে কুটোতে যদি মাটিতে পুড়ে যেত ওই পিয়াল টিয়ালি তো শিখে চারা বাড়ি।
হ্যাঁ, পিয়ালি বাড়ির মাটি ভালো, আমার ওই বাড়ির মাটি তো একদম মানে তোমার সোনার মাটি বলতে কি, সে হাঁস মুরগি পুষেছিলাম না, ওর ওই ইয়ে পটিতে পুরো সার হয়ে আছে গেটে কুটির সামনে মাটি।
হুম, সোনার মাটি। না তা না, তুমি দেখো এই গেটের মুখে ওখানে তো হাঁস মুরগির কোনো নোংরা না, তো ওখানে রান্না করা হতো শুকনো মাটিতে ধনে পুড়ে গিয়ে সেখানে আপনি আপনি হয়ে যেত,
হ্যাঁ, তারপরে তোমার ওই হলুদ গাছ টাছ কি লম্বা লম্বা,
যেখানে সেখানে হতো, এ আর হয় না আগা গোড়া দেওয়া।
ওই টোটাল ওই পাশের ওই যে ভাগটা ওইটা কিন্তু ধনে পাতা ছড়িয়েছিল, তা কিছুই হয়নি। দেখা যাক আর কদিন দেখো তারপর।
হ্যাঁ ধরো দেখি আছে। এই দেখো আবার দিছি নতুন করে, ওই দেখো ধনে দেখা যাচ্ছে না, যদি বেরোয় তা আমি কি করতে পারবো বলো?
তোমার কোনো দোষ নেই। তেজপাতা গাছটা দেখে বেশ ভালো লাগছে, কচি কচি পাতা ছেড়েছে একদম, অনেকটা ডালপালা হয়ে হয়েছে। একটা একটা গাঁদা ফুলের সাইজ কি, খুব বড় বড় ফুল হয়েছে প্রত্যেকটা গাছে একই। দারুণ, এই বড় বড়
মনে হয় এই গাছতলায় চুপ করে বসে
থাকো, রোদ নেই কিচ্ছু নেই।
কি সুন্দর দেখাচ্ছে।
গাছতলায় বসে থাকলে এই ফুল বাগানটা যদি পুরোটা একদম এই রাস্তা দুপাশ ধরে ওই মাথা পর্যন্ত হতো যা লাগতো না, কিন্তু সে আর তো হয়নি। ওই দাদু সেই সময় বর্ষাকালের দিকে ওই অল্প করে করে এনে এনে এই দিয়েছে, বেশি যদি আনতো আর দুই পাশ ধরে বসানো হতো তা খুব সুন্দর লাগতো।
এইবার তরুল হবে।
আজকেও যেন দেখো একটা মেঘলা মেঘলা ব্যাপার, এক্ষুনি রোদ একটুখানি হয়েছিল আবার মেঘলা করে।
হুম, তরুল গাছে ফুল এসে ভর্তি
এখান থেকে পুকুর পাড় দিয়েই হবে, অলরেডি তরুল এসে গেছে, তোমার চিন্তা নেই।
হবে। হুম, দেখেছি
এই যে মিঠি, মিঠি কি খাচ্ছ? দেখুন কেমন করে ধান খাচ্ছে, ধান খাচ্ছে না, ওর থেকে চাল বের করে খাচ্ছে, খোসাটা নিচে ফেলছে, কুটকুট করে খাচ্ছে কেটে কেটে। কি বুদ্ধি, চালটা শুধু বের করে খেয়ে নিচ্ছে, খোসাটা টপ করে নিচে পড়ে যাচ্ছে। মিঠি আর কথা বলবে না, এখন খাচ্ছে।
আতার দানা শুকনো হয়ে গেছে, দুই তিন দিন চার দিন পড়তে।
সে আতা খেয়ে খেয়ে রাখা হয়েছিল সেই দানা হবে গাছ,
হ্যাঁ দেখা যাক, চেষ্টা করতে বারণ করি
দেখো তো কোনোটা বাদ রাখছে না, এক মাথার থেকে দিয়ে যাচ্ছে, যা হয় যেখানে গিয়ে দাঁড়ায়।
না না, তা চেষ্টা করতে বারণ করেছে কেটা, হোক আর না হোক।
এই যে হাত ভর্তি করে নিয়ে বসে আছে।
আতার দানা
আর সেই লঙ্কাগুলো কি করছো?
এই লঙ্কা কটা আনিছি তো এই রোদ দিছি, পাখিতে শালিক পাখিতে খাইয়ে যাচ্ছে। এ কাটিয়ে দানা বাড়িকে নিতে হবে, না তো হবে না, এ রোদই হবে না। নেট দিয়ে ঢেকে না রাখলে তো পাখিতে খেয়ে ফেলবে। দানা কাটা আমার ঘাটে থুয়ে দাও। পান গাছগুলো বলেছে বৌমা, বল ঘরের পাশে দেওয়া, ওই ঘরের পাশে দিয়ে দিই, এই কি হয়। তো এখানে আমি গো পান বসাইতে এসেছি গো, আমি পানের প্রতি পান বসাইতে এসেছি গো, আমি পানের প্রতি পান খাবো। এই যে পানের দেখ কত শেকড়, এক্ষুনি যেন শেকড় রড়া করতে। কি হয় হবে, যা হয় হবে। রুইয়ে তো ছোলাম, একটু জল দিয়ে দেবো বিকেল লাগ দিলি হবে। এই রুইয়ে দিয়ে ছোলাম ঠাকুরের নাম করে, পান যাই হবে তো। কলমি শাকের ফুল ফুটে কি সুন্দর। আমার অনেক দিনের আশাটা নিজে হাতে করেই পূরণ করলাম, চারাটাও আনলাম একজনের বাড়িতে। যা হোক, যাই দেখি এবার বাড়ির দিকে গিয়ে চান দান করে রান্নার দিকে যাই। ও হবে খানিকেন জল দেবো না হবে। খাইয়ে উঠে একটু ওই পাড়ার দিকে ঘুরতে গেলাম, তা আবার টিপ টিপ করে বৃষ্টি পড়তে সারাদিন তো একইভাবে যাচ্ছে, তা ঠান্ডাও লাগছে। দেখি বাড়ির দিকে যাই, দেখি খানিকটা কাঠ কুটো তুলতে হবে, জালটা বাইরে খেলে নিয়েছিল, তুলেছে কেমন দেখি ছেলেপিলে। আর এই মুরগিগুলো এখন দুটো খাদ্য তুলে দিতে হবে। আজকে সারাটা দিন একইভাবে যাচ্ছে, সারাদিন একটু সকালের দিকে একটু রোদ মতন বেরিয়ে এলো, বেরিয়ে পার আবার মেঘ চাপা, আর সেই থেকে এখনো পর্যন্ত রোদ বেরিয়ে সন্ধ্যে গিয়ে গিয়ে। তাই এখন যাই দেখি বাড়ির দিকে, খানিকটা কাঠ কুটো টুকু তুলি।
মুরগিগুলো সারাদিন এর মধ্যে ছিল, এবার ঘরে ঢুকবে, কিন্তু আজকে সেই মাও ঘর খুলে দেয়নি বা আমিও খুলে দেইনি। ওই ছেলেগুলোর মধ্যে থেকে একজন খুলেছিল, খুলে মুরগিগুলো ছেড়েছিল, যার জন্য আজকে একটু সমস্যা হয়েছে। কি হয়েছে বুঝতে পারছেন? ওই যে দেখুন, দরজা কিন্তু আবার ফের বন্ধ হয়ে গেছে। মা খুলে দিলে বা আমি খুলে দিলে যেটা করি, ওই দরজাটা খুলে দিয়ে আর একটা ওই যে লম্বা কাঠ পড়ে আছে ওটা দিয়ে দিই। ওই মা দরজা খুলে বেরোতে সব ছুটে গেছে। তোমার দেখতে পেয়েছে, সব খেতে শুরু করে দিয়েছে। কি দিয়েছো মা চাল?
চল ও বেলায় ভাত দেওয়াই,
এইবার এই ঘর খুলে ওই যে কাঠ দিয়ে দেওয়া হয়েছে, এবার সব ঢুকে যাবে।
দরজা খোলা না থাকলে ওরা ঢোকবে কি করে?
কি ঠান্ডা পড়ছে নাই বোঝা যাচ্ছে। সব খেয়ে এবারে ঘরের মধ্যে ঢুকে যাও। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন তো, এইগুলো মাসখানেক যেতে না যেতে ডিম পারবে, একটুখানি ছাড়া পড়লেই বড় হয়ে যাবে। এই একটা, এই দুটো পাশাপাশি, আর ওই পাশে একটা কালো ঘুরছে, এই তিনটে। আর ওদিকে তো ওই কালো মুরগি আছে, সঙ্গে ছোট ছোট বাচ্চা। আর এই মোরগ দুটো ছেড়ে দেওয়া, এদের উপরে অত্যাচার করছে, খেতে দিচ্ছে না, ছুটে ছুটে সেইখানে গিয়ে খাচ্ছে। ওই যে সব বাচ্চাগুলোকে তাড়িয়ে দিল, দিয়ে এখন ও খাচ্ছে রাজার মতো।
জালটা বাঁধে তুললাম, জোয়ার আইলি দেখবো মাছ লাইস কিনা।
তো তোমার আর এই রাত্রি যেতে হবে না।
বলি না, দেখবো টর্চ মেরে জলের তলায় চিংড়ি মাছ দেখা যাচ্ছে কিনা।
হুম, চিংড়ি মাছের সঙ্গে তোমার দেখা হবে জলের তলায়।
চক্ষু জলে না, চকচক জলে তো ওই চোখ দেখলি বোঝা যায়।
দুই একটা
তখন আবার আমি দৌড়ে জাল নিয়ে যাই, তার আগে যাইনি। চিংড়ি মাছ দেখা গেল তারপর যাও।
দুই একদিন বলো আবার ফলস হয়ে যায়, দেখতে পেয়েও মাছ পড়ে না।
হ্যাঁ না না দেখতে পারলি মাছ।
কালকেও টর্চ মেরে দেখেছিলে?
হ্যাঁ আমি তো একটা ছিপ আর একটা বালতি নিয়ে যাই, দেখি কাঁকড়া উঠেছে কিনা কানা দে। তো কাঁকড়া দেখতে গিয়ে দেখতে চিংড়ি মাছ। তখন এই
এই জালটাই, ছোট জালটা পরে করায় মা এইটা নেয়, বড়টায় একদম হাত দেয় না, কারণ ওটা অনেকটা ভারী।
না, এইটা আমার বিরাট উপকারী, এইটা আমার সুবিধা হয়েছে খুব।
তো ওইটা একটু গাব দেওয়ার দরকার,
গাব তো পাওয়া যাচ্ছে না হাটে, তো দেখি গাব কোন জায়গায় উঠেছে ঘুরে ঘুরে। তা
কারোর বাড়ি খোঁজ নিতে হবে, হাটে হয়তো পাওয়া যাবে না।
হ্যাঁ
মিঠি ঘরে উঠবে এইবারে। মিঠি, হ্যাঁ বলো বলো বলো, কি খবর,
ওরা একবার তুলে নিয়ে যাও।
কি খবর?
আমাদের কাঠের মাচার উপর থেকে পলিথিনটা উঠে গেছে, কালো পলিথিনটা, কাঠও কমে গেছে।
কাঠও কমে গেছে।
কতটা মাচা উঁচু ছিল বলুন তো, এই যে খোপা মারা, খোপার মাথায় টুপি, তো এই এই পর্যন্ত উঁচু ছিল, সব রান্না করতে করতে কমে গেছে। আর এখন যেটা করতে হবে, এই কাঠগুলো নিয়ে, বুঝলে মা, ওই মুরগি ঘর ওই যেখানে আছে না, মানে ওই ঘেরা দেওয়া, ওর মধ্যে ছোট একটা জায়গা করে এই কাঠ সব বয়ে আর এই সামনেটা পুরো ফাঁকা করে ফেলতে হবে।
হুম
কেননা এখন তো আর বর্ষাকাল নেই।
ওই মুরগি না, মুরগির ঘরের ওই
ওই জালের মধ্যে একপাশে জাল খুলে এটা সাজিয়ে রেখে এই আমাদের সামনে কিন্তু এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে যাবে।
হুম
তাহলে একটু রৌদ্র পিঠে দিয়ে মাছ কাটা বলুন যাই করা, একটু বাইরে বসে করা যাবে। জায়গা বলতে তো এখানে এইখানটায় উঠোন বলতে এইটুকুনি,
খুব সংকট।
সংকট বলবো না, ওপরওয়ালা যা দিয়েছে তাতেই আমরা খুশি, এতে বলবো না যে
না না, এই ঘরের সামনের জায়গাটার কথা বলছি,
হ্যাঁ। তা কি এর থেকে তুই কোথায় পাবে, এই হচ্ছে সরু জায়গা।
আমি তো ওই জায়গার কথা বলিনি, ও জায়গা তো বেশি লাগবে না। আমি বললাম যে আমার ঘরের সামনে খুব সংকট জায়গা, আমি চাই ঘরের সামনে একটু বেশি জায়গা, একটু উনুন তুলবো, একটু রাঁধবো, খোলামেলা খাবো, এইটাই।
আচ্ছা তুই এখন একটু তোমার ওই মনের ইচ্ছাটা বলো দিন দেখি, ঠিক কিরাম ভিটে বাড়ি দরকার?
ও তার ভুলে লাভ
না শোনো, একটু সবার সামনে বলো আর আমি একটু শুনি দেখি।
আর কি বলবো,
না বলো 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 দেখি।
ওই ইচ্ছা ছিল যে বড় করে একটা বাড়ি ঘর, দশ কাঠা জায়গা, একটা পুকুর, অন্য
তো সেই দশ কাটা জায়গায় পুকুর আর একটা বড় ঘর বাড়ি,
হ্যাঁ, পুকুরটা একটু সান বাঁধিনে ঘাট, পুকুরে বড় বড় মাছ পোষা, সেই মাছ ঘুরে হাত বুলিয়ে ছেড়ে দেওয়া।
খাওয়া না
না,
সৌরভের বিয়ের সময় মাছ তুলবো তাই রাখবো নাকি? আচ্ছা তোমার ওই আশা দেখি পূরণ করতে পারি।
আর জামা জুতো পরে সানের ঘাটে একটু বসে থাকবো, এই তো ইচ্ছা। তা সে তো ভুলো কয়।
শান বাঁধানো ঘাটের পাশে কি গাছ লাগাবে?
শান বাঁধানো ঘাটের পাশে লাগাইতে তো বকুল গাছ, কি সুন্দর ভুর ভুর করে বাস বেরোয়, ফুল পড়ে, সে তো আর হচ্ছে না। বকুল গাছ এখানে দুটো লাগাইছি।
আস্তে আস্তে কিন্তু অন্ধকার নেমে আসছে, চারিদিকে আঁধার হয়ে আসছে পুরো কালো। তার মধ্যে আমাদের এই ফুল গাছগুলোও কিন্তু দারুণ শোভা দিয়ে যাচ্ছে, যাওয়া একেবারে বেলা পড়ে যাওয়ার আগে বেশ জল জল করছে, একটু অন্ধকারের মধ্যেও দারুণ দেখাচ্ছে। সন্ধ্যা হতে না হতেই একেবারে শীতের পোশাক গায়ে জড়াতে হচ্ছে, কেননা ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই পড়ছে। আর আজকে সারাদিন অন্ধকার হয়ে থাকার দরুন রোদ না বেরোনোর কারণে সারাদিনটাই বেশ একেবারে ঠান্ডা ঠান্ডা। আর বিশেষ করে নদী রাস্তার উপরে গেলে তখন ঠিক বোঝা যাচ্ছে যে ঠান্ডাটা কীরকম, ওখানে হাওয়াটা পাওয়া যাচ্ছে। আর আমাদের ঘরের ভিতরে থাকলে ঘরে গার্ড হচ্ছে, হাওয়া আর আসছে না, অতটা বোঝা যায় না। তো সৌরভ গেছিলো আঁকার ক্লাসে, তখন তো আর শীতের পোশাক টোশাক সেইভাবে পরে যায়নি, এমনি হাতা লম্বা জামা, হাতা পা প্যান এইগুলো পরে গেছে। তো এখন পথের দিকে তাকিয়ে আছি, ও কতক্ষণে আসবে। ওর এক দাদা নিয়ে আসতে গেছে, আসলে পরে ওকেও একেবারে শীতের পোশাক পরিয়ে দেবো। আর সন্ধ্যাবেলা আবার পড়া আছে, সামনে পরীক্ষা, এখন ওই নিয়ে ওর দিকটাও একটু দেখতে হবে, সব মিলিয়ে মিশিয়ে চলছে আর কি। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।